হেভি হয়েছে।
ভালো হয়েছে? কি বলতো, গেস কর কি, নন ভেজ না ভেজ?
নন ভেজ মনে হচ্ছে তো।
নো, এটা হচ্ছে কাঁচকলা।
Non veg fail.
Thank you. বাড়ির লোককে যদি ধোকা দিতে চাও, না না ধোকা রান্না করে নয়, ভেজ রেসিপিকে নন ভেজ বলে চালিয়ে, তাহলে কোনো দিকে না তাকিয়ে এইটা ঝটপট বানিয়ে ফেলো। এই দেখো, নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা, বেশ কদিন ধরে বাড়িতে এনে ফেলে রাখা ছিল। আমার বাড়িতে নিয়ম হচ্ছে পেট খারাপ হলে তবেই নাকি কাঁচকলা ব্যবহার হয়। আজকে এমন একটা রেসিপি বানিয়ে খাইয়েছি যে কর্তামশাই নতুন নিয়ম ঠিক করে দিয়েছে, সপ্তাহে একদিন করে নাকি কাঁচকলা বাড়িতে আসবেই আসবে, তা পেট খারাপ হোক আর না হোক। আর এই রেসিপিটা তাকে বানিয়ে খাওয়াতে হবে। তো এদিকে দেখো দুটো কাঁচকলা নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে কিছুক্ষণের জন্য ভিজিয়ে দিলাম, এতে করে কষটা বেরিয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের আলু 3 টুকরো করে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি 4 চামচ মতো মটর ডাল। ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। মিনিট 15 ভিজিয়ে রাখার পরে কাঁচকলাটাকে আর সেই সঙ্গে আলুগুলোকে প্রেশারে দিয়ে, আর এক মুঠো কড়াইশুঁটিও ছিল দিয়ে দিলাম এর মধ্যে। সবগুলোকে একটা সিটি দিয়ে নেব। সেদ্ধ হয়ে গেলে পরে জল ঝরিয়ে নিয়ে কাঁচকলা, আলু, মটরশুঁটি সব একটা থালায় নিয়ে ভালো করে আগে স্ম্যাশ করে নিচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো এখানে রয়েছে জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে নিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেই মশলাটা। আর এখানে দেখো খানিকটা রসুন কুচি, খানিকটা কাঁচা লঙ্কা কুচি আর ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এরপর মটর ডালটা আধা বাটা করে সেটাও দিয়ে দিলাম। দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চিনি, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচের মতো একটু গোলাপ জল। দিয়ে দিচ্ছি একটা ডিম, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো একটু হলুদ গুঁড়ো। এবার সবগুলোকে খুব ভালোভাবে একসঙ্গে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটাকে ছোট ছোট টিকিয়ার আকারে গড়ে নেব। তবে যদি মনে হয় তোমাদের যে বেশি নরম, তাহলে আরও 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিও। এই দেখো সব টিকিয়াগুলো আগে গড়ে নিচ্ছি। এরপরে ননস্টিকে সামান্য একটুখানি সর্ষের তেল গরম করে তার মধ্যে টিকিয়াগুলোকে আগে শ্যালো ফ্রাই করব, তবে একটু অন্যরকম প্রসেসে। এই যে প্রথমে নিয়ে নিলাম সাদা তিল, সাদা তিলের উপরে এক পিঠ এরকমভাবে একটু চেপে নিয়ে দিয়ে দিচ্ছি, তাতে করে টিকিয়ার একদিকে একটা সাদা তিলের এফেক্ট পড়বে। তবে এটা তোমরা না দিতে চাইলে নাও দিতে পারো, দিলে একটু বেশি ভালো লাগে। এই যা, এবার উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি লাল করবে না, মোটামুটি হালকা একটু কড়া হলেই তুলে নেব।
এরপর ওই ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা, রসুন আর সেই সঙ্গে লঙ্কা ক্রাশ করে নেওয়া, বাটা নয় কিন্তু ক্রাশ করে নেওয়া। সেটা দিয়ে একটু হালকা সতে করে নিয়ে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 2 সেকেন্ড মতো একটু সতে করে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে 2 চামচ মতো ক্যাপসিকাম কুচি। সেটাকেও 2 সেকেন্ড একটু সতে করে নিয়ে দিয়ে দিচ্ছি তাতে স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ। মিনিট খানেক একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো টমেটো সস। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জল, মানে একদমই কম কিন্তু। দিয়ে এটাকে হালকা একটুখানি মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা টিকিয়াগুলোকে দিয়ে টস করে নামিয়ে নিলেই রেডি কিন্তু আজকের এই রেসিপি ভেজ টিক্কা মশালা। রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর সব থেকে বড় কথা, বাড়ির লোক তো ধরতেই পারবে না তুমি এটা ভেজ রেসিপি বানিয়েছো না নন ভেজ। আমি তো আমার বাড়ির এই মাংসাশী দুটো প্রাণীকে এই রেসিপিটা খাইয়ে তাক লাগিয়ে দিয়েছি। তা তোমরা কবে বানাচ্ছ এই রেসিপিটা, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর বাড়িতে বানিয়ে কীরম লাগলো তারও একটা রিভিউ দিও, তাহলে আমারও ভালো লাগবে। তাহলে চলো, আজকের মতো রান্না তো কমপ্লিট, আজকের মতো বিদায়। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা এখনও পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর অল নোটিফিকেশান বাটনটা অন করে রেখো, তাহলে কিন্তু আমার সমস্ত ভিডিও আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। আর একইভাবে ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা অন করে রেখে পাশে থেকো। টাটা।